ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
আমি আছি এক নম্বরে।
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, আসসালামু আলাইকুম বাবা।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, বাবার তো আমার অনেক সমস্যা বাবা।
আপনার কি সমস্যা বলেন?
আমার তো সংসারে শান্তি নাই, তারপরে অভাব অনটন ছাড়ে না, দিন কামাই করে দিন খাই, এক টাকা জমে না, খালি ঋণ হয়।
সব ঠিক হইয়া যাইব।
তে আমার একটা সমাধান দেন বাবা।
সমাধান দিমু, আর একদিন আহিস, একটা তাবিজ দেওয়া হইব। ওই তাবিজটা ধুইয়া 7 দিন পানি খাইতে হইব, পুরা ঘরের মধ্যে ছিটাই দিতে হইব, ঘর পাক পবিত্র হইয়া যাইব, তারপর সংসারে সব ঠিক হইয়া যাইব। যা।
আচ্ছা বাবা।
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ইল্লাল্লাহ। ও, তোর কি হইছে?
বাবা, আমার সংসার অশান্তি। বাবা, আমার ছেলে আমার কথা শোনে না।
ও, আর কি?
বাবা, আমার ছেলে আমার অবাধ্য চলে।
বাধ্য হইব।
হইব, কিভাবে হইব? সমাধান কি আছে বাবা?
সমাধান আছে, দেওয়া যাইব।
বাবা, আমার একটু উপকার করেন না বাবা, আমি খুব ইস্যুতে আছি, সমস্যার ভিতরে আছি।
পোলাটা কথা শোনে না, না?
জি, আমার বড় পোলাটা কথা শোনে না বাবা।
এই দে আমার হাতে, ওই যে এই নে, এটা পোলারে খাওয়াইস, যা।
কয় বেলা খাওয়াবো বাবা?
এই একদিন খাওয়াইয়া দিলে হইব, যা।
বাবা, একটু দোয়া করে দেন বাবা।
যা, দিছি দোয়া কইরা।
আসি বাবা।
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। এই, তুই এখন একটু রেস্টে যা, এখন ওই ছোট খাদেমরে পাঠাইয়া দে, যা। যা, ওঠ। যা, রেস্টে যা। যা। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম। কি?
বাবা, আসছিলাম আপনার কাছে একটা কাজের জন্য।
ক, ক।
বাবা, আমি 5-6 বছর হয়েছে বিয়া করছি, কিন্তু এখনো কোনো সন্তানাদি হয় না। আপনি একটা কিছু করবেন?
তোর বউ লই আইছস?
না, বউ আনি নাই।
তাই ওই বউ লই আয়, বউ আনতে হইব।
বউ আনতে হইব?
বউ আনতে হইব।
তাহলে কালকে বউ নিয়ে আসি।
হ্যাঁ, যা লই আইস।
ঠিক আছে বাবা, দোয়া করে দিন।
আচ্ছা, যা, দোয়া করে দিছি, বউ লই আইস, যা।
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
জুতাটি খুলো। আসসালামু আলাইকুম বাবা।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। ওয়ালাইকুম সালাম।
বাবা, এই যে বলছিলেন যে বাচ্চা হয় না, আমার বউয়ের বউ নিয়ে আসার জন্য, আমার বউ নিয়ে আসছিলাম।
আচ্ছা, বউটা এক বোতল পানি লইয়া তুই, এই বউটা এনে বহা।
আচ্ছা, তুমি মানে বসো বাবার কাছে, ঠিক আছে? আমি এক গ্লাস পানি নিয়ে আই, হ্যাঁ?
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
বসো।
এই, তুই এই যে একটা তাবিজ আছে না, ওই যে বানাই থুইছে, ওই তাবিজটা লইয়া যা।
রমজান ভাই, কই যান?
ভাই, এই যে বউ নিয়ে গেছিলাম তো, ওই যে একটা পিসের দরবেশ আছে, ওই না বাবার কাছে নিয়ে গেছিলাম।
Rejaul ভাই, এখানে কি দরবেশ বাবা আছে?
যাইবেন? চলেন, আসেন।
আমার একটু সমস্যা হয়েছে, যদি রমজান ভাই উসিলা দিত আমাকে একটু।
চলেন, আসেন, আসেন।
হ্যাঁ, আমরা একটু
রে, কইেন। চলো, তোমার বাচ্চা হওয়ার ব্যবস্থা করতেছি, চলো, চলো, চলো।
আসেন।
হ্যাঁ, না।
এ বাবা কি করে? এই, এই, এই কি করে? এই, এই কি করে? ভন্ড চিন্তা করছেন, বউটারে তুই গেছি। রেডি করেন। আমার মতো আর কেউ কোনো ভন্ড পীরের কাছে এভাবে যাবেন না, সব পীরেরা বিশ্বাস করবেন না। দেন আমরা এক পীরে বিশ্বাস করে আইছিলাম, যার জন্য আজকে এই অবস্থা, ঠিক আছে? সব পীরের বিশ্বাস করবেন না আপনারা। কিছু কিছু পীর আছে ভালো, সেটা দেখে যাবেন, কিন্তু সব পীরের কাছে যাবেন না। সব পীরে যে ভালো না, ভন্ড সবাই, অনেকেই আছে ভন্ড, ঠিক আছে? সবাই সাবধান হয়ে যাবেন। আচ্ছা, একমাত্র দেওয়ার মালিক আল্লাহ, ঠিক আছে? তো ভন্ড পীর কে কে আছে এগুলা হিসাব নিকাশ কইরে তারপরে দেখবেন, সবার কাছে যাইবেন না, বুঝছেন? হ্যাঁ, আপনারা সাবধান হইবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আপনার কথায় বিশ্বাস করলাম।
হ্যাঁ, হ্যাঁ।